নমস্কার, আমি শুভ্রা আর আপনাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাবো Kul বা হিন্দিতে যেটাকে Ber বলা হয় তার টক মিষ্টি আচার। আর এই টক মিষ্টি আচারটা কিভাবে বানানো হয় চলুন দেখে নিই। তো আচার বানানোর জন্য আমি এখানে এতটা মতো শুকনো Kul নিয়েছি আর কুলটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আমি এখানে কুলটাকে খুব ভালো করে জল দিয়ে 2-3 বার মতো ধুয়ে নিয়েছি, যেন এটার ওপরে যত ধুলো ময়লাগুলো থাকে সেগুলো সব বেরিয়ে যায়। তাহলে কুলের আচারটা ভালো লাগবে খেতে, যেটা একটা বাজে লাগে কিরকির করে সেটা লাগবে না। তো সবার আগে উনুনের মধ্যে আমি একটা কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তো এখন আমি যেটা কুলের জন্য শুকনো মশলা তৈরি করব তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু পরিমাণ জিরে আর একটু কালো জিরে। আর এটার মধ্যে আমি এখন দিয়ে দেব সামান্য একটু পরিমাণ মৌরি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ কালো সর্ষে। আর পুরোটাকে খুব ভালো করে শুকনো কড়াইয়ে আমি নেড়ে নেব 3 থেকে 4 মিনিটের জন্য, ফ্লেমটাকে একদম লো করে। তো 3 মিনিট ধরে নাড়ার পরে একটা ভাজা ভাজা সেন্ট উঠছে। তো এখন আমি ফ্লেমটাকে করে দিচ্ছি বন্ধ আর নামিয়ে নিচ্ছি। আমি এখানে এরকম একটা গঞ্জ গরম করতে দিয়ে দিয়েছি আর এই গঞ্জের মধ্যে আমি কুলের আচারটা তৈরি করব। তো এখন আমি গঞ্জের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, কারণ আমি কুলের আচারটা সর্ষের তেলে বানাবো। তো যে কোনো কুকিং অয়েলেই বানানো যায়, কিন্তু আমি এখানে সর্ষের তেলে বানাচ্ছি। তো পরিমাণ মতো একটু আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। আমি এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ 5 ফোড়ন। আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর একটা মতো তেজপাতা। আর এটার মধ্যে আমি পুরো কুলটাকে দিয়ে দিচ্ছি। আর পুরোটাকে খুব ভালো করে এবার আমি নেড়ে নিচ্ছি কুলটাকে, যেন নিচে না লেগে যায় সেরকমভাবে একটু নাড়িয়ে নিতে হবে খুব ভালো করে।
আমি এখানে 5 মিনিট ধরে খুব ভালো করে নেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এটার মধ্যে পরিমাণ মতো লবণ, কেননা এই সময়ই লবণটা দিয়ে দিতে হবে, খুব বেশি নাড়ানোর দরকার নেই। তো লবণটা দেওয়ার পর আমি একটুক্ষণ নাড়িয়ে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ হলুদ, সামান্য একটু, খুব বেশি না। আর পুরোটাকে খুব ভালো করে এবার নেড়ে নিচ্ছি আমি। ওয়াও, খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, খুব ভালো লাগছে সেন্টটা। আর এখন আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে পরিমাণ মতো জল। তো আমি এখানে প্রায় 1 গ্লাস আর একটু প্রায় 2 গ্লাসের মতো আমি এখানে দিয়ে দিলাম জল। আর জল দেওয়ার পর একটুক্ষণ আমি এটাকে নেড়ে নিচ্ছি। আমি এখন ফ্লেমটাকে একদম করে দিয়েছি লো, আর দিয়ে দিয়েছি একটা ঢাকনা। 40 থেকে 45 মিনিট আমি লো ফ্লেমে এরকম করে খুব ভালো করে ফুটিয়ে নেব। প্রায় 25 মিনিট পর আমি একটু ঢাকাটা খুলে দেখে নেব। বা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাচ্ছে, খুব ভালোভাবে ফুটে গেছে। তো এখন একটু জল রয়ে গেছে, তো আমি আরও একটুক্ষণ খুব ভালো করে ফুটিয়ে নেব, প্রায় আরও 15 থেকে 20 মিনিট, যেন এই জলটা একটু গাঢ় হয়ে যায় ততক্ষণ অবধি। তো কুলের জলটা অনেকটা শুকিয়ে গেছে, আর আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি যেন নিচে না লেগে যায়। নিচেতে লেগে গেলেই পোড়া পোড়া একটা গন্ধ বেরোতে শুরু করে দেবে। আর এটার মধ্যে আমি এবার দিয়ে দেব, আমি যেহেতু আচারটা গুড় দিয়ে বানাচ্ছি তো পরিমাণ মতো গুড়। তো আমি এখানে এতটা মতো নিয়েছি গুড়, আর গুড়টাকে আমি একটু ভেঙে নিয়েছি। আর এই গুড়টা আমি এখন দিয়ে দেব কুলের এই আচার যেটা বানাচ্ছি সেটার ওপরে। আর খুব ভালো করে এবার নাড়িয়ে নেব পুরোটাকে।
তো খুব ভালো করে এখন এটাকে নাড়িয়ে নিচ্ছি। তো আমার নাড়ানো হয়ে গেছে। আমি এটার মধ্যে এবার দিয়ে দিচ্ছি শুকনো কড়াইয়ের মধ্যে যে মশলাটাকে আমি ভেজে নিয়েছিলাম সেটাকে গুঁড়ো করে এটার মধ্যে দিয়ে দিলাম। আর এটার যেটা সেন্ট ওঠে সেটা ভীষণই সুন্দর, মানে একদম খুবই সুন্দর যেটাকে বলে সেরকম ধরনের। ওয়াও, দারুণ, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে এটা দিয়ে। আর এটাকে দেওয়ার পর খুব ভালো করে আমি নাড়িয়ে নিলাম। তো সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমার কুলের আচার। সুন্দরভাবে তৈরি করে ফেলেছি কুলের আচার বা কুলের টক মিষ্টি আচার। আর এই টক মিষ্টি আচারটাকে আমি একটা জারের মধ্যে, কাঁচের জারের মধ্যে ভরে রেখেছি। আর এই টক মিষ্টি কুলের আচারের সঙ্গে যদি আমার অন্য রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দেখতে থাকুন Subhrar rannaghar। আর আমার এই রেসিপিগুলোকে দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।